যে এটা একটা ইনিংসের মতো। Democracy is not a T20 cricket match, it is more like a long innings. তো এখানে রাজনীতিবিদ এবং জাতীয় নেতাদেরকে 1-2 রান করে করে স্কোর বোর্ডে কিন্তু রানটাকে বাড়াতে হবে, এটা আমি বিশ্বাস করি। ধৈর্যের বিষয় অত্যন্ত। It's a game of patience, it's a game of maturity, it's a game of experience, expertise. So এর মাধ্যমে চৌকসতা বা আপনার এটার যে উপর্যুপরি উত্থান বা অ্যাডভান্সমেন্ট যেটাকে আমরা বলি ইংরেজিতে, গ্র্যাজুয়ালি আসবে, বাট লাইনটা যেন স্ট্রেট থাকে, এটা যেন আর জিগজ্যাগ না হয়, এই জায়গাটা সকলের মনোযোগ। আপনি স্লোলি হাঁটেন কিন্তু ডেস্টিনেশনে যেতে হবে, সেটা চূড়ান্ত আপনার প্রত্যয় বা আমাদের কমিটমেন্ট বা কনভিকশন থাকবে। এই জায়গাটায় আমি আশাবাদী হতে চাই এবং দেখতে চাই, কারণ বেশ কিছু তরুণ রাজনীতিবিদদেরকে দেখা যাচ্ছে এবার আসছে। তরুণ রাজনীতিবিদদের কাছে বাংলাদেশ কি আশা করে? যারা বয়স্ক ছিলেন কম বেশি তারা ভুল ত্রুটি,
আপনি তরুণ রাজনীতির সাথে আপনার শেরে বাংলার রাজনীতির একটা অংশ আপনি জুড়ে দিয়েছিলেন গত সংখ্যায়, যে আপনি চেয়ারম্যান অফ একটা পার্টির, সেটাও একটু এক মিনিটে বলবেন মাঝখান দিয়ে। আপনার পার্টি এই নির্বাচনে স্ট্যান্ড নিচ্ছেন কোথায়?
আচ্ছা বলছি আমি, বাট আমি আগে আমাদের রাজনীতিবিদদের কাছ থেকে মানুষের আশা বা সাধারণ একটা খেটে খাওয়া মানুষের যে প্রত্যয় বা আপনার এক্সপেকটেশন থাকে সেই জায়গাটায় বলছি যে টি-20 ম্যাচ আমরা অনেক দেখেছি, সেখানে ছক্কাও বেশি, ক্যাচও বেশি। আমাদের সেই জায়গা যে হেঁটে যাওয়ার দরকার নেই, আমাদের ইনিংস খেলা উচিত। ছোট ছোট রানে স্কোর বোর্ডটা একসময় বড় হবে, 400-500 রান হবে এবং কেউ কেউ ডাবল সেঞ্চুরি করবে, ট্রিপল সেঞ্চুরি করবে, এটা আশা করি। এইটা করতে হলে কি করতে হয়? আমরা দেখেছি যে অত্যন্ত ক্রিকেট খেলা ইনিংসে কিন্তু লং ইনিংস অর্থাৎ টেস্ট ক্রিকেট যেটাকে বলে, সেটা কিন্তু মনোযোগ বলের সঙ্গে ব্যাটের সঙ্গে অত্যন্ত সুনিবিড় হতে হয়। তো এই জায়গায় আমাদের রাজনীতিবিদদের কিন্তু একইভাবে আমি মনে করি যে একটা মেন্টাল মেকআপ থাকা দরকার, so that they can play to the best of their capacity. Best of their capacity যদি না খেলতে পারে, অল্প রান করে ক্যাচ আউট হয়ে যায় স্লিপে অথবা আপনার মনে করেন বাউন্ডারির কাছে, তাহলে তো থাকলো না কোনো কিছু বাকি। কারণ আমাদের কিন্তু দেখেন বিএনপি বলেন
এবার সরকারে যারাই যাবে অল্প রানে ক্যাচ আউট হয়ে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল, কিন্তু আমি বলে দিচ্ছি আগেই। কারণ বিধ্বস্ত অবস্থা আছে অনেক কিছু।
না, বিএনপি নিঃসন্দেহে অত্যন্ত বড় রাজনৈতিক দল এবং জনপ্রিয় দল, এবং তাদের ভিতরে বেশ কিছু ভালো লিডার্স আছে, কিন্তু লিডারের সংখ্যা কিন্তু ক্রমান্বয়ে কমে আসছে।
হ্যাঁ, গো অ্যাহেড।
এটা একটা বায়োলজিক্যাল একটা প্রসেস অলসো জীবনের। দেখেন আপনি দেখেন, আমি যদি বলি আজকে যে ডক্টর খন্দকার মোশাররফ, যিনি কুমিল্লার থেকে, আপনাদের কুমিল্লার থেকে একজন প্রাক্তন শিক্ষক, বনেদি পরিবারের সন্তান, বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, জিয়াউর রহমান সাহেব তাকে ক্যাম্পাস থেকে পিক করেছিলেন যতটুকু আমি জানি, কিন্তু ওনার বয়স কিন্তু পারমিট করে না সে আগের মতো আপনার রাজপথ কাঁপাতে বা রাজনীতির মঞ্চ কাঁপাতে। এরকম বিএনপিতে অনেকজন আছে, কিন্তু 7-8 জন তো যথেষ্ট বয়স, অর্থাৎ 80-র কাছাকাছি, বাট তারা প্রাজ্ঞ, খুব অভিজ্ঞ এবং অনেক কিছু জানে। কিন্তু আমরা চাই সেটা দেখতে যে বিএনপিতে যে এরপরের যে সারিগুলো আছে সেখানে প্রাজ্ঞ এবং চৌকস নেতাদেরকে আমরা আশা করি, আমরা একজন নাগরিক হিসেবে আশা করি। এবং একইভাবে জামাত দেখা যাচ্ছে যে ক্ষমতা ছুঁই ছুঁই এরকম একটি আপনার হাইপ তুলেছে political, which is their own strategy, যেটা ভালো। তাদের দৃষ্টিকোণ থেকে আমি এটাকে সাধুবাদ জানাই যে তারা কম্পিটিশনে নিজেদেরকে সুপিরিয়র মনে করছে, which is fine with me, I mean it's okay, it's democratic very much. কিন্তু তাদের ভিতরে এই যে আমাদের ভিতরে একটা কথা এখানে কয়েকদিন থেকে রাজনীতিবিদরাও উচ্চারণ করছেন এবং এটা খুবই যথাযথ যে ৭১ নিয়ে যে একটা আনসেটেলড একটা যে ইস্যু রয়ে গেছে, সেটা তাদেরকে ওপেনলি নিরসন করা দরকার। তারা জিজ্ঞেস করলে সাংবাদিকদেরকে বলে আমরা তো এটা আগে সেটেল করেছি, আসলে কিন্তু হয়নি। এটার একটা শুনেন, পরিপূর্ণতা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু আপনি আপনার ওয়াইফকে বা আপনার সন্তানকে আমি তোমাকে ভালোবাসি এটা বললেই হলো না, কিন্তু এটা কিন্তু ওটার ভিতর থেকে কিন্তু একটা কার্যক্রমেও দেখাতে হয় যে আপনি আসলেই ভালোবাসেন। তো তার ভুল ত্রুটি, তার খারাপ দিক ভালো দিক সবই আপনাকে ধারণ করতে হয়। তো জামাত ইসলামী
আমরা জনাব রাজু, আমরা কিন্তু শেষের দিকে প্রায়, আপনি আপনার শেরে বাংলা নিয়ে 1 মিনিট, আমাদের মালয়েশিয়া নিয়ে 1 মিনিট, এন্ড then ধন্যবাদ 1 মিনিট। আপনি শেরে বাংলা সাবজেক্টে চলে যান।
আচ্ছা, I'm very delighted and very happy that I have been invited to attend the Malaysian conference, and it's your very own initiative. And আপনার সঙ্গে যারা আছে তাদের সকলকে সাধুবাদ জানাই ইন অ্যাডভান্স। ইনশাআল্লাহ I look forward to working with you all. In the meantime, আমি শেরে বাংলাকে নিয়ে কথা বলতে বলেছেন। আমি শেরে বাংলার যে কৃষক শ্রমিক পার্টি, অত্যন্ত পুরনো পার্টি, প্রায় 78 years old party, it's one of the KSP, right.
কৃষক শ্রমিক party, okay.
এটি 79-এ স্বাধীনতা উত্তর সময় শুধু বিএনপির সঙ্গে জোট করেছিল 79-এর ইলেকশন, এবং ওখান থেকে একজন নির্বাচিত হয়েছিলেন প্রেসিডেন্ট, তখন তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন সোলাইমান সাহেব, SM Solaiman সাহেব। উনি শেরে বাংলার একজন খুব আদর্শ অনুসারী ছিলেন। কেএসপি কিন্তু এর আগে 54 ইলেকশন করেছে, যুক্তফ্রন্ট ইলেকশন। সেখানে তারা এদেশে আপনার যখন দেখা গেল যে মৌলবাদী রাজনৈতিক শক্তির উত্থান হচ্ছে পাকিস্তানের কেন্দ্রীয় নেতৃত্বের চাপে, সেই মুসলিম লীগ, ভারত উপমহাদেশের সর্ব পুরানো মুসলিম লীগ, মুসলিম যদিও বাংলাদেশে মাটিতে সৃষ্টি, কিন্তু পরবর্তীতে জিন্নাহ হাইজ্যাক করেছিলেন মুসলিম লীগকে এবং করে কিন্তু পাকিস্তান রাষ্ট্রের জন্ম দেন, এবং যেখানে উনি 40-এর লাহোর প্রস্তাবকে পাশ কাটিয়ে বাংলাদেশকে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত করেন, যার জন্য আমাদেরকে 25 বছরের অপারেশন এবং আপনার অত্যন্ত নিম্ন শ্রেণীর নাগরিক বানিয়ে রাখার জন্য আমাদের ভিতরে যে যুদ্ধের যে স্বাধীন দেশের জন্য যে আকাঙ্ক্ষা, সেটা আমরা একটি রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে 1971 সালে শেষ করি। তারপর থেকে কিন্তু 54-র পর থেকে কিন্তু মুসলিম লীগ দেশের মাটিতে খুব একটা ছিল না, নাই বললেই চলে এখন পর্যন্ত। পাকিস্তানেও তার অধপতন হয়ে যায়। সেই 54 ইলেকশনে ছিলেন শেরে বাংলাকে ফজলুল হক, মৌলানা ভাসানী এবং শহীদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, সকল নেতৃবৃন্দ এক হয়েছিলেন। আজকে বাংলাদেশের সামনে সেরকম একটি সুযোগ এসেছে যে আমরা অপরাজনীতির অপসারণ, চিরতরে অপসারণ চাই এবং সত্যিকার গণতান্ত্রিক এবং দেশকে ভালোবাসে এমন নেতৃত্বের বিকাশ দেখতে চাই। আমি শিওর যে প্রবাসী যারা আছেন, যারা কষ্ট করে বিদেশের মাটিতে বাংলাদেশকে ছেড়ে হাজার হাজার মাইল দূরে যারা মাথার ঘাম পায়ে ফেলে নিজের জীবনকে চোখ আপনার বর্ণাঢ্য করেছেন, যে যার ক্ষেত্রে কর্মক্ষেত্রে নিজেকে মেলে ধরেছেন, তাদের সকলের তো একটাই আশা, এত দূরে পড়ে থেকে দেশকে ভালোভাবে দেখবে। দেশে তারা একবার দুবার বেড়াতে আসে বছরে, তারা চায় এখানে এসে শান্তিপূর্ণ একটি বাংলাদেশ দেখতে, একটি সুন্দর বাংলাদেশ দেখতে, একটি উন্নত বাংলাদেশ দেখতে, যে বাংলাদেশ সত্যিকার অর্থে রাজনীতিবিদরা তৈরি করতে পারেন এবং একটি নতুন প্রজন্মকে এরকম একটি বাংলাদেশ উপহার দিয়ে যেতে পারেন তাদের জীবন থাকাকালীন সময়ের ভিতরেই। কারণ রাজনীতিবিদদের যে কথাটি বললাম যে সকলের কিন্তু কম বেশি বয়স হয়ে গেছে, তাদের দেশ থেকে নেওয়ার কিছু নেই, এখন তাদের দেওয়ার সময় এসেছে। এই আপনার অন্তিম লগ্নে
অনেক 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 ধন্যবাদ। আপনি আপনার অল্প কথা অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। আপনাকে আবারও নিয়ে আসবো। শেরে বাংলা সাবজেক্ট এভাবে শেষ হবে না, এটা ওভার এন্ড ওভার নিয়ে আসতে হবে। দর্শক, আমরা আজকে আমাদের অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেখছেন বা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এট the same time আমাদের residential Voice for Global Bangladesh যে হতে যাচ্ছে ইনশাআল্লাহ 1, 2, 3 December 2025 in Malaysia, Kuala Lumpur, মালয়েশিয়াতে, সেখানে আমরা অবস্থান করবো। আগামী এপিসোড মতো ওখান থেকে চেষ্টা করবো চালানোর জন্য। আমাদের পরপর আমরা যেহেতু ওভারসিজ ভিজিটে ট্রাভেলে যাব, অনেকগুলা ইন্টারাপ্ট হতে পারে এদিক সেদিক, আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন। বাংলাদেশে একটু যাবো আমরা। সো উইথ that note আমরা এখানে শেষ করছি। আপনি যদি দর্শককে কিছু বলেন, মিস্টার হক।
দর্শকদেরকে আমি আশাবাদী থাকতে বলি এবং please be hopeful, please be positive and please remain vigilant also at the same time. আশাবাদী হবেন এবং খেয়াল রাখবেন যে আমরা কোন পথে হাঁটি, কোন পথে যাই। এটাই আপনাদের।
মালয়েশিয়া তো আপনার সব চেনা জানা নাকি?
জি, মোটামুটি।
ওকে।